প্রথম প্রাইম টার্গেট হচ্ছে ওনারা টাকাটা ফেরত পায়। টাকা নিয়ে বলতে পারে কম বেশি, সেটা অন্য জিনিস, কিন্তু ওনারা লিখিত দিচ্ছেন এবং সেটা আমাদের এখানে আমরা জমা নিচ্ছি। এরপরেও যারা দিবেনই না বা দিচ্ছেন না, পরিশোধ করছেন না, আমরা ডেফিনেটলি ব্যবস্থা নিব।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো। আশা করি মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো। তাদের গভর্নমেন্ট প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো তারাও এক্সস্ট করবেন করে, বাট আমরা লেগে আছি। আশা করছি যে এটা মানে আগে যেটা আপনি বলছিলেন আগের সময়ে আলোচনা হচ্ছে না, এখন মানে আমরা চাচ্ছি বিষয়টা ওই জায়গায় নেই, এখন আলোচনাটা হচ্ছে ম্যাটেরিয়ালাইজ হওয়ার দিকেই যাচ্ছি। না অক্টোবর না, এটা মিটিং হয়েছে এই লাস্ট মিটিংটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি। হ্যাঁ, এটা অবশ্যই, আচ্ছা অবশ্যই আমরা জানাবো। এটা এমন না তো যে এটা গোপন কোনো বিষয়। আমরা যখন এটা ফাইনাল হবে, মোডালিটি ফাইনাল হবে, আমরা সেই প্রক্রিয়া যে মোডালিটি ফাইনাল হবে সেই প্রক্রিয়ায় তাদের সাথে যোগাযোগ করেই তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হবে। তবে এটা মানে আমাদেরকেও বুঝতে হবে যে হয়তো একটা ফেজ আউট হবে, যে ফেজ বাই ফেজ, এইটা একটা। দুই নম্বর হচ্ছে যে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি যাতে আমাদের কর্মীদের যেন আর নতুন করে তাদের আর্থিক সংশ্লিষ্টটা একেবারে মিনিমাম পর্যায়ে বা মানে যাতে তাদের আর আর্থিক বার্ডেনটা আর না থাকে। দুই একদিন আগের ডেটা অনুযায়ী এইটটি ওয়ান পার্সেন্ট লোকের কিন্তু টাকা ফেরত দিয়েছে, এটা কর্মীরা লিখে দিয়েছে এবং সেই কাগজ একদম স্ট্যাম্পের কাগজ আমাদেরকে দিয়েছে। এখন আমরা এই লাস্ট আগামীকালকে একটা ডেট আসছে যে এই ডেটের মধ্যে দিতে হবে। তো আমরা কিন্তু এটা নিয়ে মানে কন্টিনিউয়াসলি এই এফোর্টটা আছে যে এখন পর্যন্ত কিন্তু তারা যে কাগজ মানে লিখিত স্ট্যাম্পে দিয়েছে যে আমার আর দাবি দেওয়া নেই, এরকম eighty percent eighty one percent লোকের কাগজ অলরেডি সাবমিটেড, আঠারো হাজারের এইটটি ওয়ান পার্সেন্ট। সো এইটাও কিন্তু আঠারো হাজারের মধ্যে দুই হাজার বাইশশো তেইশশো অলরেডি চলে গেছে, বাকি পনেরো হাজার সামথিংয়ের মধ্যে এটা এইটটি ওয়ান পার্সেন্ট। তো এইটাও কিন্তু একটা অন্তত অ্যাটলিস্ট এখন আপনারা ওনারা মানে অনেক টাকা নিয়ে বলতে পারে কম বেশি, সেটা অন্য জিনিস, কিন্তু ওনারা লিখিত দিচ্ছেন এবং সেটা আমাদের এখানে আমরা জমা নিচ্ছি যে একদম লিখিতভাবে আমাদের এটা চাই। সো আমরা এইটটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত বলেছেন, সেটা একটা অগ্রগতি জানালাম। আর আমরা এটা নিয়ে এরপরেও যারা দিবেনই না বা দিচ্ছেন না, পরিশোধ করছেন না, আমরা ডেফিনেটলি ব্যবস্থা নিব। বাট আমাদের প্রথম প্রাইম টার্গেট হচ্ছে ওনারা টাকাটা ফেরত পাক, প্রসেসটা যেন আমরা একসাথে চালিয়ে যেতে পারি। দিন শেষে ওনারা যদি যেতে পারেন এইটা হবে সবচেয়ে বড়।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।